Are all set to bring nature to life.
Good morning everyone. I am a butterfly.
নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। এখন দুপুর 12:30 বাজে। তিনিশা স্কুলে না কালকে ফ্যান্সি ড্রেসের কম্পিটিশান আছে, তো তাই জন্য আমরা এখন সবাই মিলে যাচ্ছি সেই ড্রেসটাই বুক করার জন্য। ফ্যান্সি ড্রেস বলতে ওদের স্কুলে বিষয় দিয়ে দিয়েছে নেচার রিলেটেড কিছু। চলে এসেছি দোকানে, এর আগেও এসেছিলাম সেই গণেশ পুজোর সময় এই দোকানটাতে। তো ওরা তো ভীষণ এক্সাইটেড, তিনিশা তিশান এসে প্রচুর জিনিস। এই দোকানটা যে কি সুন্দর আপনাদের কি বলবো, সুন্দর মানে আপনি যা চাইবেন তাই পাবেন। তো এসে বলছি নেচার রিলেটেড কিছু, তো ওনারা মানে কত রকমের ফ্রুটস, তারপরে বাটারফ্লাই, হানিবি, জানে যা বলবেন, এই যে গ্রেপস আছে, অরেঞ্জ আছে, অনেক ধরনের জিনিস আছে। তো তিনিশার ইচ্ছা ও হচ্ছে বাটারফ্লাই সাজবে। বললাম অন্য কিছু যদি সাজে, না ও বাটারফ্লাই সাজবে, তাই বাটারফ্লাইয়েরই ড্রেস নিচ্ছি। এই যে পরিয়ে একটু দেখে নিলাম সাইজটা, ঠিকই আছে, এটা নিলেই হয়ে যাবে। তো কালকে প্রোগ্রাম হয়ে যাবে দুপুর 12টা 12:30টার মধ্যে হয়ে গেলে, তারপর আবার এখানে ড্রেসটা এসে ফেরত দিয়ে দিতে হবে। তো ড্রেস নেওয়ার সময় কিছু টাকা এক্সট্রা ওনারা জমা রাখেন, আর পরে ওটা রিটার্ন করলে ওই টাকাটা ফেরত দিয়ে দেন। আর এমনি ড্রেসটার ভাড়া নিয়েছেন 250 টাকা। নাচেরও প্রচুর জিনিসপত্র রয়েছে, এত সুন্দর। সেই বলছিলাম না আপনাদেরকে আগেও, মানে এমন কোনো স্টেটের এমন নাচ নেই যে আপনি সেই ড্রেস পাবেন না। হয়ে গেছে ড্রেস নেওয়া, চলুন এবার বাড়ি যাই। দুপুর 1:30 মতন বাজে, ওদেরও খুব খিদে পেয়ে গেছে, বাড়ি গিয়ে কিছু খাবে, ভীষণ এক্সাইটেড, কালকে বাটারফ্লাই সাজবে তার জন্য। চলে এসেছি বাড়িতে। বলছে যে পাউরুটি খাবে, ভাত আর খাবে না, ইচ্ছে করছে না। ঠিক আছে, পাউরুটির মাঝখানগুলো একটু কেটে নিচ্ছি, এইটাই ছোট গ্লাসটা, ওই বাটিটা দিয়ে হচ্ছে না, বড়। তো কেটে নিয়ে একটু গাজর কুচিয়ে নিয়েছি, গোলমরিচ নুন দিয়েছি, পেঁয়াজ আছে, ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ওই পাউরুটির ফাঁকা জায়গাগুলোতে ডিম দেব। ওই পাউরুটি টোস্টই একটু ফ্যান্সিভাবে করাই আর কি, আর ওপর দিয়ে কাটা অংশগুলো দিয়ে দেব। দুপুরে আমরা তিনজন এটাই খেয়ে নেব। সৌমিত্র আমাদেরকে নামিয়ে দিয়ে অফিস চলে গেছে।
এই যে হয়ে যাচ্ছে, ভীষণ আনন্দ। কালকে স্কুলে কতক্ষণে যাবে তার অপেক্ষা করছে। তো এক একজন এক এক রকম সাজবে বোধহয়, জানি না, মানে ওনারা জাস্ট বলে দিয়েছেন যে নেচার রিলেটেড কিছু সাজলেই হবে। তো দেখি কালকে তো প্যারেন্টসদেরও যেতে হবে, তো আমরাও যাব। সকালবেলা যেমন স্কুল টাইমিং ওরমই, তো তারপর অনুষ্ঠান শুরু হবে। হয়ে গেছে, একটু রায়তাও করে দিলাম আর ডিম টোস্টটা। আজ পরের দিন সকাল, এখন ঘুম থেকে সবে উঠেছে, আজকে ডাকার সাথে সাথে উঠে পড়েছে। আর একটু আমি উপমা বানিয়ে নিচ্ছি, সুজি দিয়ে একটু ভিজা ভিজাই করব, শুকনো না, ভেজা করলে তিশানের খেতে সুবিধা হয়। এই যে হয়ে গেছে, যত সবজি পেরেছি দিয়ে দিয়েছি যাতে সবজিটা খাওয়া হয়। চলে এসেছি স্কুলে, সবাই কি সুন্দর সেজেছে। ওই মাঠ আছে যে স্কুলের সাথে, ওই মাঠেই অনুষ্ঠানটা হবে। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, না গরম বেশি না ঠান্ডা। এখন মোটামুটি 8:30 মতন বাজে। এই দিকটায় গাছ আছে তো, এই দিকটাতেই বসার আয়োজনটা করেছে, বেশ ছায়া ছায়া, ভালো লাগছে খুব। আর তিনিশারা সবাই ক্লাসরুমে রয়েছে, অনুষ্ঠান শুরু হলে পরে ওদেরকে আনবে। অনেক চেয়ার ফাঁকাই রয়েছে, সবাই আর কি এসে পৌঁছয়নি। তিশানকে আর বাড়ির থেকে খাইয়ে আনার সময় হয়নি, 7:45 নাগাদ বেরিয়েছিলাম, তাই করে নিয়ে এসেছি। তিনিশাকেও টিফিনে দিয়ে দিয়েছি, তো এখন ওকে খাইয়ে দিই একটু, খাইয়ে দাইয়ে এখানে অপেক্ষা করব আমরা, তারপর অনুষ্ঠান শুরু হবে। চারিদিকটা ভীষণ ভালো লাগছে দেখতে।
Let's welcome each and everyone here and get ready to enjoy a colorful and joyful moment here.
programme শুরু হয়েছে। ইনি হলেন তিনিশাদের class teacher. দূরে সব ওরা Line দিয়ে দাঁড়িয়েছে। এই যে দেখুন কি ভালো লাগছে বাচ্চাদেরকে দেখতে। বিভিন্ন ধরনের ফ্রুটস, কেউ ওয়াটারমেলন, কেউ পাইনাপেল, কেউ হানিবি, বাটারফ্লাই, সানফ্লাওয়ার, মানে নেচার রিলেটেড, সেভ আর্থ, এক একজন এক এক রকম সেজেছে। এরপর ওরা এক এক করে সব স্টেজে আসবে, এসে ওদের আবার একটু কিছু বলতে হবে। তো দেখা যাক কি বলে। গতকালকেই এক দুবার বলেছিলাম বাটারফ্লাই, ও ছুটছে, আনন্দ করছে, যা পারবে বলবে। চলুন যাই, ওখানে গিয়ে বসি আমরা। আসলে আজকে বড়দেরও প্রোগ্রাম রয়েছে, ওদের ছুটি হয়ে যাবে, তারপর বড়দের প্রোগ্রাম। এটা নার্সারি ক্লাস শুরু হয়েছে, কি সুন্দর সেজেছে দেখুন এক একজন। এই যে গ্রেপস সেজেছে, আবার বেলুন ফুলিয়ে ফুলিয়ে, আনারস সেজেছে। খুব ভালো বাচ্চাদের সাজানো, মা বাবার যেন পরীক্ষা, মা বাবাদেরকেই তো এগুলো প্রিপেয়ার করতে হয়েছে সব।
আর বাকিরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওদের ক্লাসটা এরপর ওরা উঠবে। এ সেজেছে আবার ট্রি, ভালো লাগছে। নার্সারি ক্লাস যাদের, তাদের মা বা বাবাকেও উঠতে বলছে, কারণ বাচ্চারা না কাঁদছে অনেক সময়। আর এলকেজির থেকে তখন বাচ্চারা একাই উঠবে আর কি। কি সুন্দর লাগছে সবাইকে। এই যে অরেঞ্জ সেজেছে, আর এই যে এখানে সেজেছে হচ্ছে ফ্লাওয়ার, সানফ্লাওয়ার, ট্রি, অনেক কিছু। তিনিশারানি একটু বাদে আসছে। সবাইকে আবার একসাথে স্টেজে উঠিয়ে ফটো তুলছে ওনারা। এই যে আরেকজন বাটারফ্লাই, বাটারফ্লাই দেখলাম অনেকে সেজেছে জানেন। সেভাত সেজেছে, এই যে এ সেজেছে হচ্ছে হেলদি ফুড,
Strong and healthy.
আরেকজন প্যারট সেজেছে, আরেকজন বাটারফ্লাই, তারপরে Watermelon সেজেছে।
Beautiful me. I am good morning.
ভারী সুন্দর লাগছে সবাইকে।
I am Good morning, everyone. I am a butterfly.
এই হচ্ছে তিনিশারানি।
I have two wings. I can fly. Anyone can catch me. I love to play with garden. Thank you, everybody.
She tried to think what she was taught at home. Thank you, baby. Next we have Tanishka, another butterfly.
চলুন প্রায় শেষের পথে, সব বাচ্চারা একটু মাঠে খেলছে, ঘুরছে। তিশানার এক জায়গায় বসে থাকতে চাইছে না, ওকে নিয়ে একটু মাঠটাতে হাঁটি। এতক্ষণ আমরা স্টেজে বাটারফ্লাই দেখেছি, এই দেখুন এবার হচ্ছে অরিজিনাল বাটারফ্লাই। তিশান তো দৌড়ে দৌড়ে ধরতে যাচ্ছে সেই বাটারফ্লাইকে। চলুন এবার ওদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে আর ফটো তুলবে সবাই আবার একসাথে। ততক্ষণ অপেক্ষা করি। এখন মোটামুটি এই 10টা মতন বাজে, বাড়ি যেতে যেতে 10:30 বেজে যাবে। সৌমিত্রর অফিস আছে, আর সামনে যে ওদের স্কুলে আবার পার্কটা রয়েছে। তিশান অস্থির করছে, এর আগেও এক দুবার তো এসেছে, ও জানে ওখানে চড়ার জিনিসপত্র রয়েছে, তা ও খুব চড়তে চাইছে। ওদের প্রাইস ডিস্ট্রিবিউশন হয়ে গেলে আমরা ওখানে একটু যাব, ওকে চড়িয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাব। কি ভাল লাগছে সবাইকে একসাথে, রঙিন পুরো একদম কালারফুল ফ্লাওয়ার সব যেন।
এই যে ওদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, এরপর হলেই ওদের ক্লাসটারও ছুটি হয়ে যাবে। চলুন তাহলে বাড়ি যাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।